আস্তে আস্তে বুঝতে পারছে ওটা একটা নৌকাই হবে। তাই বুড়িমাইকে ডেকে বলছে, বুড়িমাই। রাধারানী ডেকে বলছে, বুড়িমাই,
বুড়িমা
বহু দূরে খানি তরি দেখা যায়।
বহুদূরে খানি তরি দেখা যায়।
তরি একবার ভাসে একবার ডোবে,
একবার ভাসে একবার ডোবে,
একবার ভাসে একবার ডোবে,
একবার ভাসে একবার ডোবে।
মধ্য যমুনা
একবার ভাসে একবার ডোবে ওই না মধ্য যমুনা তরি দেখা যায়। বুড়িমা বহুদূরে খানি তরি দেখা যায়।
বুড়িমাই, ওই দেখো, দেখা যাচ্ছে না? যখনই দেখতে পেয়েছে গোবিন্দ আমার তরিখানা নিয়ে আস্তে আস্তে এগিয়ে আসছে সামনের দিকে। যখন এগিয়ে আসছে তখন রাধারানী আমার অনেক ভালো করে দেখতে পেয়েছে। দেখতে পেয়ে আবারও বুড়িমাইকে বলছে, ও বুড়িমাই, সে কি ওই কি ঘাটে রনে,
বুড়িমা ওই কি ঘাটে
ওই কি ঘাটে রনে,
ও বুড়িমা
ওই ঘাটে রনে,
কোথা হতে আসি দিল দর্শন,
কোথা হতে আসি দিল দর্শন,
বিনোদ নাগরনে,
আর কোথা হতে আসি দিল দর্শন, বিনোদ নাগর রে,
বিনোদ নাগর রে,
বিনোদ
ওমা, এ কেমন নাবিক? হ্যাঁ, কোথা হতে আসলো? এরকম নাবিক তো কোনোদিন দেখি নাই। বুড়িমাই বলছে, কেন, কি হয়েছে? বলছে, দেখো দেখো, রজত কাঞ্চনে নাখানি সাজানো
রজত কাঞ্চনে।
কাঞ্চনে না খানি সাজানো।
বুড়িমা, ওগো বুড়িমা, বুড়িমা।